বর্তমানে গুগল আমাদের দৈনন্দিন জীবনে এতটাই প্রভাব ফেলেছে যে গুগল ছাড়া এক মুহূর্ত কাটানো সম্ভব নয়। যখন যা কিছু জানার প্রয়োজন হয় এক ক্লিকেই সবকিছু হাজির হয়ে যায় ফোনের স্ক্রিনে। গুগলের জনপ্রিয় ফিচার গুগল ম্যাপ এখন পুরো বিশ্ব হাতের মুঠোয় এনে দিয়েছে। ফলে বিশ্বের কোনো শহর কিংবা রাস্তা এখন আর অচেনা নয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিজনেস ইনসাইডারের এক প্রতিবেদন অনুসারে এবার টাইম ট্রাভেলস বা সময় ভ্রমণের সুযোগ করে দিচ্ছে গুগল। ১৯২০ সালের পৃথিবীর বিভিন্ন শহর কিংবা সম্রাট আকবরের শাসনামল থেকেও ঘুরে আসতে পারবেন, দেখে আসতে পারবেন বিশ্বযুদ্ধের আগে ইউরোপ কেমন ছিল। মূলত টেক জায়ান্ট গুগল নতুন এক ফিচার নিয়ে এসেছে। এজন্য ব্যবহারকারীকে গুগল ম্যাপ অথবা google earth খুলতে হবে, আর সেখানে সার্চ করতে হবে লোকেশন। তারপর সেখান থেকে লেয়ার অপশনে গিয়ে টাইম ল্যাপস সিলেক্ট করতে হবে। ফলে সেই জায়গাটি অতীতে কেমন ছিল সেই তুলনামূলক ছবি ব্যবহারকারীর স্ক্রিনের সামনে ফুটে উঠবে। এছাড়াও স্ট্রিট ভিউ ব্যাপারটাতেও নতুনত্ব এনেছে এই প্রযুক্তি কোম্পানিটি। সেজন্য গাড়ি, ট্রাক্টরের তোলা ছবিও সংযুক্ত করা হয়েছে। সব মিলিয়ে ২৮ বিলিয়নের বেশি ছবি যোগ করেছে গুগল। ফলে এখন যে কোনো জায়গা আরও ভালো করে এক্সপ্লোর করা যাবে, আরও উন্নত মানের ভার্চুয়াল ভ্রমণ অভিজ্ঞতা পাওয়া যাবে।